জয় মা দুর্গা দেবীর জয়। প্রিয় বন্ধুরা, সারা বিশ্বে এখন navratri চলছে, যাকে আমাদের বাংলায় দুর্গাপূজা বলা হয়। বন্ধুগণ, এই সময়ে আমাদের কিছু ভুল আমাদের জীবনে চরম দুর্ভাগ্য ডেকে আনে, রোগ ব্যাধি এবং অশান্তি। পুজো চলাকালীন যাই খান না কেন, এই একটি জিনিস আপনারা ভুলেও খাবেন না, নইলে সারা বছর আপনারা বিভিন্ন সমস্যায় ভুগবেন। বন্ধুগণ, জেনে নিব navratri অবধি আপনারা কোন ভুল একদমই করবেন না। আপনাদের স্বভাব অনুযায়ী এই দুর্গাপুজো কেমন কাটবে তা আমরা আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং যদি মা দুর্গাকে ভালোবেসে থাকেন কমেন্টে জয় মা দুর্গা লিখুন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। আমরা জানি এমন কিছু খাবার আছে যা শুভ দিনে খাওয়া একদমই উচিত নয়। আপনি যদি মা দুর্গার আশীর্বাদ পেতে চান তাহলে এই খাবারগুলি একদমই খাবেন না, এতে আপনার পরিবারের ক্ষতি হয়। যেমন শাস্ত্র মতে দিনক্ষণ মেনে, সময় মেনে অনেক গুরুত্বপূর্ণ নিয়ম আছে, তেমনি ভিজে গামছা গায়ে নিয়ে খাবার খেলে পিতা মাতার মৃত্যুর সম্ভাবনা থাকে। সন্ধেবেলায় ঝাড়ু দিলে মা লক্ষ্মী রুষ্ট হন। পূর্ব এবং পশ্চিম দিক ঘুরে খেতে বসতে হয়, উত্তর দিকে নয়। সূর্য উদয়ের আগে খাদ্য গ্রহণ করা একদমই উচিত নয়। এমন কিছু আচার বিচার রয়েছে যা অনেকে মানেন। এই আচারের বিজ্ঞানসম্মত কারণ যেমন রয়েছে, তেমনি শাস্ত্রসম্মত কারণও রয়েছে। সেই রকম খাওয়া দাওয়ারও অনেক নিয়ম রয়েছে। যেমন মা দুর্গার পুজোর দিন কয়েকটি খাবার মুখে তুলতে নেই। শাস্ত্রে এও বলা আছে, যানবাহনে, শ্মশানে, দেবালয়ে শুয়ে দাঁড়িয়ে বা চলতে চলতে খাদ্য গ্রহণ করা একদমই উচিত নয়। খাওয়ার পাতে একটু উচ্ছিন্ন রেখে পাত্র ত্যাগ করা উচিত নয় ইত্যাদি। তেমন পুজোর এই কয়েকটা দিন এই জিনিস খেলে শত্রু বৃদ্ধি, দুর্ভাগ্য, আর্থিক সংকটের মুখে পড়তে হয় এবং পরিবারে রোগ ব্যাধির প্রভাব পড়ে থাকে। এবার জেনে নেব শাস্ত্র মতে দুর্গাপুজোর দিন কি কি খেতে নেই। বন্ধুগণ, দুর্গাপুজোর ষষ্ঠী এবং অষ্টমীর দিন বহু বাড়িতেই নিরামিষ খাওয়ার চল রয়েছে। শুধু নিরামিষ নয়, অনেকে চালের তৈরি কোনো জিনিসই খান না এই দিনগুলিতে। তাই প্রথম পছন্দে থাকে লুচি, ছোলার ডাল বা লুচি তরকারি, ফুলকপির তরকারি, সুজি ধোকার ডালনা, চাটনির মতো পথ। সপ্তমীতে নিরামিষের কোনো ব্যাপার থাকে না। তবে যেহেতু মা আমাদের ঘরে এসেছেন, অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন। বন্ধুরা, নবমীতে যেমন পান্তা ভাত খাবেন না, খেলে জ্বর, সর্দি, কাশি হতে পারে এবং নিজেকে ভালো রাখতে, অপরকে ভালো রাখতে, পরিবারকে ভালো রাখতে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। একাদশী এবং মা দুর্গার পুজোতে সবসময় লাল জবা, নীল অপরাজিতা এবং পদ্ম নিবেদন করবেন।
মা দুর্গাকে অষ্টমী পুজোর দিন একশো আটটি পদ্ম নিবেদন করুন, এতে মা খুব প্রসন্ন হয়ে থাকেন। এবার জানবো আপনারা এই দুর্গাপুজো চলাকালীন কি কি কাজ করবেন না। এক, নারীদের অপমান করবেন না, কারণ বন্ধুরা আমরা সকলে জানি দুর্গা পুজোতে নারী শক্তির উপাসনা করা হয়ে থাকে। তাই বিনা কারণে স্ত্রীকে বা কোনো নারীকে বাজে বকা বা অপমান করা একদমই উচিত হবে না। দুই, ছল চাতুরি। মায়ের আশীর্বাদ যদি পেতে চান তাহলে কাউকে ঠকাবেন না, এতে মা দুর্গা অত্যন্ত ক্ষুব্ধ হবেন। নাম্বার তিন, নেশা করা। নেশা করা আমাদের হিন্দু ধর্মে বর্জিত কাজ বলে ধরা হয়ে থাকে। যে নেশা করে বাড়িতে এসে অত্যাচার করে পরিবারের মানুষকে, তাকে মা দুর্গা কখনোই ক্ষমা করবেন না। তার রোষে, তার অভিশাপে সেই ব্যক্তির জীবনে আসবে চরম বিপর্যয়। বন্ধুগণ, দুর্গা পুজোর এই কটা দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সময়কালে আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে যদি মা দুর্গার বিগ্রহ কিংবা মূর্তি থেকে থাকে সেই মূর্তি কিংবা বিগ্রহকে পুজো করার। অবশ্যই আপনারা অষ্টমীর দিন যদি পারেন পদ্ম নিবেদন করবেন কিংবা নবমীর দিন আপনারা পদ্ম নিবেদন করতে পারেন। তার পাশাপাশি আপনারা মায়ের পছন্দের নীল অপরাজিতা ফুলও মাকে নিবেদন করতে পারেন, এতে মা অত্যন্ত প্রসন্ন হবেন। তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি দেখে আপনাদের খুবই ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম দুর্গাপূজার আর কোন টোটকা পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় রাধে গোবিন্দ, জয় মা দুর্গা।